Assalamu Alaikum. আশা করছি সবাই ভালো আছো। তো এই তো নতুন একটা দিনের শুরুতে আমি আরেকটা ভ্লগ নিলাম। তো এই তো সকালবেলা নাস্তা খাওয়ার পরে হচ্ছে বাড়ি থেকে হচ্ছে রসের পায়েসগুলো আনলো, তো সেগুলো হচ্ছে আমি একটু রেডি করে নিচ্ছি আর কি। মানে রস খেজুর রসের পায়েস, এটা মানে ফ্লেভারটা এত ভালো লাগে, এই পায়েসটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মানে এই পায়েসটার মানে যখন বাসায় রান্না করা হয় তখন গ্রামে মো মো করে আর কি, এমন একটা অবস্থা। তো আসলে সবাই অনেক পছন্দ করে, মানে এত পছন্দ করে, সবাই অনেক পছন্দ করে, বাসায় সবাই খায়। তো হচ্ছে দুপুরবেলার জন্য হচ্ছে মানে চিকেন রান্না হয়ে গেল, আর হচ্ছে এখন পোলাও রান্না করছি আর কি। তো পোলাও রান্না করার জন্য প্রায় এক পোয়ার মতো তেল দিলাম, দিয়ে তেলটা যখন গরম হলো তখন হচ্ছে পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এখন হচ্ছে একদম ভালোভাবে বেরেস্তা করে নেব পেঁয়াজগুলোকে। আগে হচ্ছে মানে তেজপাতা, এলাচ, দারচিনি দেওয়াতে হচ্ছে ফ্লেভারটা আগেই ছড়াবে, মানে একদম ভালোভাবে ঝরঝর করে পেঁয়াজটা যদি ভালোভাবে হয়ে যায় তাহলে ফ্লেভার আসে। আর তখন চাউলটা দিলে মানে পোলাওর ঘ্রাণটাও সুন্দরভাবে একটা ছড়ায়। তো এই তো পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে যাওয়ার পর আমি আগে থেকে চাউল ধুয়ে চাউলগুলো হচ্ছে মানে পানি ঝরিয়ে রাখলাম প্রায় আধা ঘন্টা আগ থেকে। তো যেহেতু পানিটা ঝরে গেছে, এখন পোলাওটা হতে আমার সময় কম লাগবে, আর হচ্ছে মানে একদম ঝরঝরে ভাজা ভাজা হবে আর কি তাড়াতাড়ি। তো এই তো আমি তাড়াতাড়ি ভালোভাবে একদম চাউলগুলো যেন ঝরঝরে এবং চাউল ভাজার মধ্যে একটা আওয়াজ আসবে, ঝরঝরে আওয়াজ আসবে, তখন হচ্ছে আমি মেপে রাখা পানিগুলো অ্যাড করব। মানে পোলাও চাউল হচ্ছে মেপে পানি দিলে আর কোনো ডিস্টার্ব হয় না, পোলাও চাউলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং ঝরঝরে একটা ভাব আসে। আসলে আন্দাজ মতো পানি দিলে হয় না, আসলে মাপা পানি মানে হচ্ছে 1 কাপ চাউলে 2 কাপ পানি, এরকম একটা মাপা অবস্থায় থাকতে হচ্ছে মানে পোলাওটা একদম ঝরঝরে হয়। মেপে ঝুঁকে সুন্দরভাবে পানি দিলে পোলাওটা ঝরঝরে হয়, পরিমাণটা ঠিক থাকে। তো এই তো আমি দেখতেই পাচ্ছেন মাপা পানিটা দিলাম আর কি। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে হচ্ছে মানে আদা আর হচ্ছে লবণ দেওয়া বাকি আছে, তো সেটা দিব আর কি। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আদা আর হচ্ছে মানে যে লবণটা দিতে হবে পরিমাণ মতো। আদা কেউ কেটে দেয় কেউ বা বাটা দেয়, তো আমার কাছে বাটাটাই ভালো লাগে, কাটাটা দিলে একটু মানে খেতে নিলে দাঁতের নিচে পড়ে, তখন আমার কাছে ভালো লাগে না বলে আমি হচ্ছে বাটা আদাটাই দিয়ে থাকি। তো এই তো লবণটা দিয়ে দেওয়া হলো আর কি। তো এই তো আদা আর একটু আদা দিব, দিয়ে হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে হচ্ছে মানে কিছুক্ষণ ফুটে ফুটে উঠলে হচ্ছে ঢাকনাটা দিব আর কি।
তো আসলে পোলাও রান্না করতে আমার কাছে অনেক ভালো লাগে, যেহেতু হচ্ছে মানে পোলাও রান্না করতে অনেক সময় কম লাগে, হলুদ মরিচ জিরা আদা এসব দিতে হয় না, মানে সুন্দরভাবে আদাটা হয়ে যায় তাড়াতাড়ি। তো একটু ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর তুলে দেখবো যে আমার পানিটা শুকিয়ে গেছে। তো দেখুন পানিটা শুকিয়ে গেছে। তো একদম নেড়ে চেড়ে দমে দিয়ে রাখবো, নেড়ে চেড়ে দমে দমে রাখবো। দমে রেখে দিলে আবারও ঢাকনাটা দিব, দিয়ে কিছুক্ষণ পরে তুলে ঢাকনা তুলে দেখবো যে আমার পোলাওটা একদম হয়ে গেছে। প্রায় 20 মিনিট পরে আমি আবার তুলবো। তো এই তো আমার পোলাওটা দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে, ভালো লাগলো সুন্দর হওয়াতে। আল্লাহ হাফেজ।